আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি ফাইজা। শুরুতেই সংবাদ শিরোনাম।
ক্ষমতায় গেলে তিন শর্তে সবাইকে নিয়ে দেশ গড়বে জামায়াত, ঠাকুরগাঁয়ে জনসভায় বলল জামায়াত আমির। গণতন্ত্র প্রতিষ্ঠায় জনগণের প্রতিনিধি নির্বাচন করুন বলল তারেক রহমান। যারা বিশ্বস্ত বন্ধুর সঙ্গে প্রতারণা করেছে তাদের হাতে দেশ নিরাপদ নয় বলল সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। এমন সরকার চায় যেখানে গায়ের জোরে দেশ চলবে না বলল মাহমুদুর রহমান মান্না। একটি শক্তি বিদেশিদের গোলামি করে রাজনীতি করছে বলল সালাউদ্দিন আহমদ। ভোটের পুরনো হিসাব নিকাশ এবার বদলে যাবে বলল আসিফ মাহমুদ। এবং সর্বশেষ জানিয়ে দেব জামায়াত এনসিপি সহ 10 দলীয় জোটের প্রধানমন্ত্রী প্রার্থীকে।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত খবর।
ক্ষমতায় গেলে তিন শর্তে সবাইকে নিয়ে দেশ গড়বে জামায়াত, ঠাকুরগাঁয়ে জনসভায় বলল জামায়াত আমির। ক্ষমতায় গেলে তিন শর্তে সবাইকে নিয়ে দেশ গড়বে জামায়াত বলে জানিয়েছেন দলটির আমির ডক্টর শফিকুর রহমান। শর্তের মধ্যে রয়েছে দুর্নীতি বিরোধী অবস্থান, স্বাধীন বিচার বিভাগ নিশ্চিত এবং রাষ্ট্র সংস্কারের পক্ষে থাকা। আর এক্ষেত্রে কোনো একক দল নয়, জনগণের প্রতিনিধিরা আগামীর Bangladesh বিনির্মাণে অংশ নেবে বলেও জানান তিনি। তিনি বলেন, ধুরন্ধররা উত্তরাঞ্চলের মানুষদের গরিব করে রেখেছে। দুর্নীতি ও দুঃশাসন না থাকলে উত্তরাঞ্চল কৃষি ভিত্তিক শিল্পের রাজধানী হতো। আগামীতে দেশ ইনসাফের ভিত্তিতে চললে কৃষক তার পণ্যের ন্যায্য মূল্য পাবে। সরকার গঠনের সুযোগ পেলে দেশের সবকটি জেলায় একটি করে মানসম্মত মেডিকেল কলেজ তৈরি করা হবে বলে প্রতিশ্রুতি দেন তিনি। অসম্মানের ভাতা নয়, বেকার যুবকদের কর্মসংস্থান গড়ে তোলার কথাও জানান জামায়াতের আমির। তিনি বলেন, আমরা প্রতিটি ঘরকে এক একটা ইন্ডাস্ট্রিতে পরিণত করব। আর অনেকে বলে বেকার ভাতা দেবেন, এটা অসম্মানের। আমরা বেকার ভাতা নয়, বেকারদের জন্য কর্মসংস্থান নিশ্চিত করব। গণতন্ত্র প্রতিষ্ঠায় জনগণের প্রতিনিধি নির্বাচন করুন বলল তারেক রহমান। বিএনপি চেয়ারম্যান বলেন, আন্দোলন ও সংগ্রাম হয়েছে, স্বৈরাচারের পতন হয়েছে, এখন দেশ গঠন করতে হবে। স্বৈরাচারের কারণে আমাদের বিভিন্ন প্রতিষ্ঠানগুলো ধ্বংস হয়েছিল। এখন দেশ পুনর্গঠনে নিজেদের প্রতিনিধি ভোটের মাধ্যমে নির্বাচিত করতে হবে। আমি তুমি ও ডামির নির্বাচন যখন হয়েছে তখন সমস্যা নিয়ে জনপ্রতিনিধির কাছে যাওয়া যায়নি। গণতন্ত্রের প্রতিষ্ঠার জন্য আমাদের জনপ্রতিনিধি নির্বাচন করতে হবে, জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। জনসভায় অংশ নেওয়া মানুষের উদ্দেশ্যে তিনি বলেন, আমি আপনাদের মুখ থেকে সমস্যা জানতে চাই। আমার প্রত্যাশা প্রতিটি জনপ্রতিনিধি আগামী দিনে জনগণের কাছে যাবেন, তাদের সমস্যা শুনে সমাধান করবেন। এ সময় নিজের পরিকল্পনা জানিয়ে তারেক রহমান বলেন, কৃষকের জন্য বিশেষ কার্ড ও ঋণের ব্যবস্থা করে কৃষি উন্নয়নের কাজ করবে বিএনপি। এছাড়া যুবকদের প্রশিক্ষণ ও শিক্ষার ব্যবস্থা করে দক্ষ করে গড়ে তোলার ব্যবস্থা করতে চাই আমরা, যাতে ভবিষ্যতে তারা কর্মসংস্থান, বিদেশে দক্ষ শ্রমিক হিসেবে যাওয়া বা ব্যবসা প্রতিষ্ঠান স্থাপন করতে পারে। নারীদের জন্য কর্মসংস্থান সৃষ্টি, তাদের জন্য ফ্যামিলি কার্ডের ব্যবস্থা করা সহ তাদের ক্ষমতায়নে বিএনপি ক্ষমতায় গেলে কাজ করবে বলেও জানান তিনি। এছাড়া বস্তিবাসীদের জীবনমান উন্নয়নে বিএনপি কাজ করবে বলেও প্রতিশ্রুতি দেন বিএনপি চেয়ারম্যান। করব কাজ গড়ব দেশ, সবার আগে bangladesh, এই শপথ নেওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, ধানের শীষকে যতবার জনগণ নির্বাচিত করেছে ততবার উন্নতি হয়েছে মানুষের। পরিকল্পনা বাস্তবায়ন করতে হলে সারা দেশে ধানের শীষকে বিজয়ী করতে হবে। সবার আত্মীয় স্বজনকেও অনুরোধ করবেন ধানের শীষে ভোট দিতে। বক্তব্য শুরুর আগে ভাসানটেকের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সঙ্গে কথা বলেন তারেক রহমান। তিনি একজন ভ্যান চালক, গৃহিণী, বস্তিবাসী ছাত্রদের সঙ্গে ভাসানটেকের সমস্যা নিয়ে কথা বলেন। পাশাপাশি নির্বাচিত হলে ও ক্ষমতায় গেলে সমস্যা সমাধানের আশ্বাস দেন তিনি। যারা বিশ্বস্ত বন্ধুর সঙ্গে প্রতারণা করেছে তাদের হাতে দেশ নিরাপদ নয় বলল সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। ইসলামী আন্দোলনের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, যারা তাদের বিশ্বস্ত বন্ধুর সঙ্গে প্রতারণা করেছে তাদের হাতে দেশ নিরাপদ নয়। ইসলামী আন্দোলন রাজনীতি করে ইনসাফের পক্ষে, আর ইসলামের পক্ষে একমাত্র প্রতীক হল হাত পাখা। শুক্রবার ২৩ জানুয়ারি ঢাকা ৫ আসনের নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এই কথা বলেন। যাত্রাবাড়ির কাজলারপাড়ে আয়োজিত এই জনসভায় রেজাউল করিম তরুণদের উদ্দেশ্যে হাত পাখা মার্কায় ভোট দেওয়ার আহ্বান জানান। তিনি আরো বলেছেন, এই দেশ আল্লাহর উপর বিশ্বাসী মানুষের দেশ, এখানে কোনো জুলুম ও অন্যায়ের রাজনীতি চলতে দেওয়া হবে না। এমন সরকার চায় যেখানে গায়ের জোরে দেশ চলবে না, বলল মান্না। ঢাকা ১৮ আসনের এমপি পদপ্রার্থী ও নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, আমরা এমন একটা সরকার চাই যে সরকার আমাদের ২৪-এর আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করবে, যেখানে গায়ের জোরে দেশ চলবে না। শুক্রবার ২৩ জানুয়ারি নিজ আসনে নির্বাচনী গণসংযোগে তিনি একথা বলেন। তিনি বলেন, যারা ক্ষমতায় যাবেন তার কাছে আমরা আমাদের অভাব অভিযোগ করব, আমাদের এলাকায় কি করলে ভালো হয় সে সম্পর্কে বলবো, কিভাবে আমাদের অভাব দূর হয়, চিকিৎসার ব্যবস্থা হয়, ছেলে মেয়েদের লেখাপড়ার ব্যবস্থা হয়, সেরকম একটা দেশ আমরা গড়ে তুলতে চাই। জানান, সরকারের কাছ থেকে নিজের পাওনা বুঝে নিতে হবে। বেকার ভাতা, দুস্থ ভাতা, মহিলা ভাতা এসবের ক্ষেত্রে ঘুষ যেন না দিতে হয় এমন ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান তিনি। নাগরিক ঐক্যের সভাপতি বলেন, এই নির্বাচনে আমরা এমন একটা সরকার চাই যেই সরকার আমাদের ২৪-এর আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করবে। ন্যায্যতা প্রতিষ্ঠা করতে আমরা এতদিন ধরে লড়াই করেছি, এখন ভোটের সময় এসেছে। আমরা এমন একটা সরকার গঠন করতে চাই যেখানে দুর্বৃত্ত জায়গা পাবে না, গায়ের জোরে আগের মতো কিছু চলবে না, বরং মানুষের ভালোবাসার মধ্য দিয়ে সমাজ, দেশের শাসন চলবে। তিনি আরো বলেন, কে মন্ত্রী হবে, এমপি হবে সেই লড়াই পরে, আসুন সবাই মিলে দেশ গড়ি। যেভাবে মুগ্ধ আবু সাইদরা জীবন দিয়েছে তাদের জীবনের সম্মান দিতে হবে। তাদের জীবনের মাধ্যমে আরো উন্নত জীবন পাওয়া গেলেই কেবল তাদের সম্মান দেখানো সম্ভব। একটি শক্তি বিদেশিদের গোলামি করে রাজনীতি করছে বলল সালাউদ্দিন আহমদ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেছেন, যারা ভারতের পক্ষে শক্তি ছিল তারা ভারতে পালিয়েছে, আরেকটি শক্তি বিদেশি শক্তির গুলামি করে তারা bangladesh এর বিভিন্ন রকম বিভ্রান্তি করে রাজনীতি করছে। আমরা bangladesh এর শক্তি, bangladesh এর মানুষের পক্ষের শক্তি। আমাদের স্লোগান হচ্ছে সবার আগে bangladesh. সালাউদ্দিন আহমদ কক্সবাজার ১ আসনে বিএনপির মনোনীত প্রার্থী। তিনি এই আসন থেকে তিনবার ও তার স্ত্রী হাসিনা আহমদ একবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। আসন্ন নির্বাচনে এই আসনে আরও দুইজন প্রতিদ্বন্দ্বিতা করছেন। তারা হলেন জামায়াতের প্রার্থী আব্দুল্লাহ আল ফারুক ও ইসলামী আন্দোলনের প্রার্থী সরোয়ার আলম কুতুবী। পথসভায় সালাউদ্দিন আহমদ বলেন, দেশের মালিকানা ফেরত পেয়েছি, অবরুদ্ধ গণতন্ত্র মুক্ত করতে পেরেছি। সেই গণতন্ত্রকে আরও শক্তিশালী করতে হবে, যাতে করে আমরা সবাই মনে করি আমাদের প্রত্যেকেই এই রাষ্ট্রের মালিক। সুতরাং আগামী ১২ ফেব্রুয়ারি আমাদের প্রত্যেকের স্বাধীনভাবে মুক্তভাবে নিজেদের ভোটাধিকার প্রয়োগ করতে হবে। উন্নয়নের বিভিন্ন তথ্য উল্লেখ করে সালাউদ্দিন আহমদ বলেন, এই দেশের উন্নয়ন, গণতন্ত্র, অগ্রগতি সবকিছুর জন্য বিএনপি আজীবন সংগ্রাম করে গিয়েছে। ঐক্যবদ্ধভাবে জনগণকে সঙ্গে নিয়ে ভবিষ্যতে আমরা একটি সমৃদ্ধশালী, সাম্যভিত্তিক, মানবিক, মর্যাদাভিত্তিক সুবিচারের bangladesh প্রতিষ্ঠা করব। সে প্রতিষ্ঠার জন্য আপনারা প্রত্যেকেই আগামী ১২ তারিখে ধানের শীষের পক্ষে সমর্থন দেবেন। ভোটের পুরনো হিসাব নিকাশ এবার বদলে যাবে বলল আসিফ মাহমুদ। গণ অভ্যুত্থান উত্তর bangladesh এ এবারের নির্বাচনে ভোটের পুরনো হিসাব নিকাশও বদলে যাওয়ার ইঙ্গিত দেখতে পাওয়ার কথা জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখপাত্র আসিফ মাহমুদ সজীব ভুইয়া। আসিফ মাহমুদ বলেছেন, bangladesh এ গণতন্ত্রের ইতিহাসে যে ইকুয়েশন ৫০ থেকে ৫৫ বছর ধরে চলে আসছিল, সে প্রতিটি ইকুয়েশন এবারের নির্বাচনে ভেঙে গেছে। ইতিমধ্যে আপনারা যদি রাস্তায় যান, বাজার করতে গেলে যে সবজিওয়ালা আছে, রিস্কায় উঠলে যে রিস্কওয়ালা মামা আছে, শিক্ষক ছাত্র থেকে সব শ্রেণী পেশা ও কমিউনিটির মানুষের সঙ্গে যখন আমরা কথা বলি, তখন আমরা সেই পলিটিক্যাল ডেমোগ্রাফি যে পরিবর্তন হয়েছে সেটা উপলব্ধি করতে পারি। সুতরাং আগের গতানুগতিক হিসাব নিকাশ যে অমুক দলের ৩০%, অমুক দলের ৪০%, সেই হিসাব নিকাশ এবার bangladesh এর জনগণ তাদের ভোটাধিকারের মধ্য দিয়ে বদলে দেবে। শুক্রবার বিকেলে রাজধানীর ধানমন্ডি রবীন্দ্র সরোবরে এক নির্বাচনী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে কথা বলেন জামায়াতে ইসলামীর নেতৃত্বাধীন ১০ দলীয় জোটের অংশীদার এনসিপির নেতা আসিফ মাহমুদ। আসিফ মাহমুদ বলেন, এবারের নির্বাচন নির্ধারণ করবে bangladesh বিগত ৫০ বছর যেভাবে চলেছে আগামী দিনে সেভাবে চলবে কিনা। বিগত ১৭ বছরে bangladesh এর জনগণ যে কালো অধ্যায়ের মধ্য দিয়ে গেছে, আগামী দিন সেরকম হবে কি হবে না। আমরা যে অপশাসন, গুম, খুন, মুখ চেপে ধরে রাখা দুর্নীতি, চাঁদাবাজির রাজনীতি দেখে আসছি, সেটা সামনের bangladesh এ দেখব কিনা। গত ১৭ বছরে যে ঘটনাগুলো ঘটেছে, এখন ক্ষমতায় আসার কনফিডেন্স বিল্ড করা একটা দলের মধ্যে সেই ১৭ বছরের কার্যক্রমেরই এক ধরনের পুনরাবৃত্তি গত ১.৫ বছরে দেখা গেছে বলেন আসিফ মাহমুদ। জামায়াত, এনসিপি সহ ১০ দলীয় জোটের প্রধানমন্ত্রী প্রার্থীকে।
bangladesh এ বরাবরই কোনো একজন শীর্ষ নেতাকে সামনে রেখে রাজনৈতিক দল বা জোটকে নির্বাচনী প্রচারণা চালাতে দেখা গেলেও জামায়াতে ইসলামীর নেতৃত্বে গঠিত ১০ দলীয় জোটে এবার সেভাবে কাউকে সামনে রাখা হয়নি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আনুষ্ঠানিক প্রচারণা ২২ ডিসেম্বর থেকে শুরু হয়েছে এবং দলগুলো ব্যস্ত সময় পার করছে। এই নির্বাচনে প্রার্থী প্রায় ২,০০০। তবে মূল প্রতিদ্বন্দ্বিতা হবে দুটি বড় রাজনৈতিক পক্ষের মধ্যে। একদিকে আছে বিএনপি এবং দলটি যাদের সঙ্গে আসন সমঝোতা করেছে তারা, অন্যদিকে জামায়াত ও তার সঙ্গে সমঝোতায় আসা দলগুলো। বিএনপি, গণতন্ত্র মঞ্চ, গণ অধিকার পরিষদ সহ যে জোট হয়েছে সেখানে নেতৃত্ব দিচ্ছে বিএনপি এবং এই জোটের নেতৃত্ব আছেন তারেক রহমান। বিপরীতে জামায়াত সহ ১০ দলের যে জোট হয়েছে সেখানে একক কোনো নেতৃত্ব নেই, বরং জোটটি চলছে যৌথ নেতৃত্বে। এই জোটের ১০ দলের মধ্যে জামায়াত, bangladesh খেলাফত মজলিস, খেলাফত মজলিস, নেজামে ইসলাম পার্টি ও bangladesh খেলাফত আন্দোলন, এই ৫টি দল ইসলামপন্থী। বাকি ৫টি দল হল জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি, লিবারেল ডেমোক্রেটিক পার্টি বা এলডিপি, আমার bangladesh বা এবি পার্টি, জাতীয় গণতান্ত্রিক পার্টি বা জাগপা এবং bangladesh ডেভেলপমেন্ট পার্টি। বিভিন্ন ধরনের ১০টি দল একসঙ্গে এলেও কিসের ভিত্তিতে ঐক্য হলো সেটা স্পষ্ট নয়। এই ঐক্যের উদ্দেশ্য কি, আদর্শিক ভিত্তি কি, সেটা নিয়েও কোনো রূপরেখা নেই, বক্তব্য নেই। এছাড়া এই জোট নির্বাচনে জয়ী হলে প্রধানমন্ত্রী কে হবেন কিংবা নির্বাচনে বিরোধী দলে বসলে বিরোধী দলীয় নেতা কে হবেন সেটাও নির্ধারিত হয়নি। ফলে অস্পষ্ট নেতৃত্ব এবং দলীয় রূপরেখা নিয়ে এই জোট নির্বাচনের মাঠে বিএনপির কতটা শক্ত প্রতিদ্বন্দ্বী হয়ে উঠবে তা নিয়ে সংশয় আছে অনেকের মধ্যে। bangladesh এর রাজনীতির দল বা জোটগুলো অনেকটা ঐতিহ্যগতভাবেই একজন শীর্ষ নেতাকে সামনে রেখেই ভোটের যুদ্ধে মাঠে নামে। একসময় আওয়ামী লীগ সামনে রেখেছে শেখ মুজিবুর রহমানকে, পরে যখন শেখ হাসিনা দলের হাল ধরেন তখন তার নেতৃত্বেই দল এগিয়েছে। জোট হলে সেই জোটের নেতৃত্বে থেকেছেন শেখ হাসিনা। পরবর্তীকালে বিএনপির ক্ষেত্রে জিয়াউর রহমান থেকে খালেদা জিয়া পর্যন্ত একই চিত্র দেখা গেছে। এমনকি জাতীয় পার্টির ক্ষেত্রেও দলটির নির্বাচনের সময় সামনে রেখেছিল হুসেইন মোহাম্মদ এরশাদকে। এবারের নির্বাচনে বিএনপির নেতৃত্বাধীন জোট সামনে রেখেছে তারেক রহমানকে। কিন্তু ১০ দলীয় ঐক্য এভাবে একক কোনো নেতৃত্ব সামনে রাখা হচ্ছে না। এতে করে যে প্রশ্ন উঠেছে, এই জোট যদি নির্বাচনে জয়ী হয় তাহলে প্রধানমন্ত্রী কে হবেন? ১০ দলের নির্বাচনী ঐক্য গঠনের আগেই অবশ্য এই প্রশ্ন উঠেছিল। বিশেষ করে ইসলামী আন্দোলনের পক্ষ থেকে জোট গঠনের আগেই এই সুরাহা করার কথা তোলা হয়, যদিও সেটা নিয়ে পরে আর আলোচনা এগোয়নি। পরবর্তীকালে ইসলামী আন্দোলন অবশ্য আদর্শিক ও রাজনৈতিক বিভিন্ন কারণ দেখিয়ে ঐক্য প্রক্রিয়া থেকেও বেরিয়ে যায়। তবে ইসলামী আন্দোলন বেরিয়ে যাওয়ার পর জোটে জামায়াতের গুরুত্ব এবং প্রভাব আরও বেড়েছে। দলটি এককভাবে 215টি আসন নেওয়ার পর এটি স্পষ্ট হয়েছে যে জোটের মূল শক্তি জামায়াত। ফলে ঘোষণা না এলেও এই জোটে জামায়াতেরই এখন অঘোষিত নেতৃত্বে, যেটা দলগুলোর বক্তব্য পরিষ্কার হয়। তাহলে কি জামায়াতের শীর্ষ নেতাই প্রধানমন্ত্রী প্রার্থী, এমন প্রশ্নে জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আবিদ বলেন, এখানে এখন পর্যন্ত প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি বা স্পিকার বা এই ধরনের পদ পেলে সেখানে কে বসবেন তা নিয়ে আলোচনা হয়নি। সাধারণত ধরে নেওয়া হয় যে দলে বেশি সংসদ সদস্য জয়ী হন তারাই প্রধানমন্ত্রী হওয়ার ক্ষেত্রে অগ্রাধিকার পান। এবারের নির্বাচনে 300 আসনের মধ্যে জামায়াত একাই লড়ছে 215টি আসনে। এরপরেই আছে এনসিপি, দলটির প্রার্থী মাত্র 30টি আসনে। 10 দলীয় ঐক্য প্রক্রিয়ায় সে সময়ে যুক্ত হয়েছে এনসিপি। নিজ আগ্রহে জোটে যুক্ত হওয়ার পর দলটির নেতৃত্ব কিংবা নির্বাচনে জিতলে কে কোন পদে বসবে সেসব নিয়ে দর কষাকষির সুযোগ পায়নি। আবার এসব ইস্যুতে নিজেদের চাহিদা জানানোর মতো অবস্থাতেও নেই দলটি।